হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। এটা হচ্ছে 8 ইঞ্চির একটি jambu condom. এটা ব্যবহারের মাধ্যমে আপনি আপনার পার্টনারকে পরিপূর্ণ সময় দিতে পারবেন। এখনকার দেখা গেছে পার্টনারদের, মেয়েদের, বিশেষ করে মেয়েদের অনেক থাকে, চাহিদা থাকে। তো এটা ব্যবহারের মাধ্যমে আপনি আপনার পার্টনারকে পরিপূর্ণ তৃপ্তি, সুখ দিতে পারবেন। এটা ছাড়া কোনো ভাইয়া উপায় নেই। এটা ব্যবহারের মাধ্যমে আপনি আপনার পার্টনারকে পরিপূর্ণ সময় দিতে পারবেন। এটা ব্যবহারের মাধ্যমে আপনি আপনার পার্টনারকে 30 থেকে 40 মিনিট বা 40 মিনিটের উপরেও সময় দিতে পারবেন। এটা কিভাবে ব্যবহার করবেন? এটা আপনার ওইটা এখান থেকে দিবেন আর বল দুইটা এখান থেকে বের করে দিবেন। যখনই কাজ শুরু করবেন উপর থেকে একটু তেল মেখে নেবেন। আমরা আসলে জেলটা দিই না, ওটা একটা কেমিক্যাল, তাই জেলটা দিই না। এটা অরিজিনাল সিলিকনের, এটা খুবই নরম এবং সফট, খুব হেভি একটি কন্ডম। এটা 5 থেকে যাদের শুরু 5 ইঞ্চি, 5 ইঞ্চির উপরে আছে ওই সকল ভাইয়ারা এটা ব্যবহার করতে পারবেন। এটা ব্যবহারের মাধ্যমেই আপনি আপনার পার্টনারকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারবেন। তো ভাইয়ারা এখনই অর্ডার করে ফেলুন আপনার পার্টনারকে পরিপূর্ণ তৃপ্তি দেওয়ার জন্য। তো স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন এবং অর্ডার করবেন। আল্লাহ হাফেজ।